চ্যানেল। আলোচনা করব অমিত মিশ্রাকে নিয়ে। এতদিন পর অমিত মিশ্রা এক ইউটিউব চ্যানেলে মুখ খুলে বিরাট কোহলিকে দোষী করেছেন। এম এস ধোনি এবং বিরাট কোহলি ভারতীয় ক্রিকেটের দুই বিপ্লবী, দুরন্ত ব্যাটসম্যান এবং বড় অধিনায়কও। ধোনি যা কৃতিত্ব অর্জন করেছেন যা বিশ্বের অন্য কোনো অধিনায়ক করতে পারেনি। তিনি তিনটি বড় আইসিসি ট্রফি জিতেছেন। অন্যদিকে কোহলি টেস্টে ভারতের সবচেয়ে সফল অধিনায়ক। তবে এই দুই অধিনায়কের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ এনেছেন ভারতের স্পিনার অমিত মিশ্রা। অভিজ্ঞ ভারতীয় স্পিনার অনিল কুম্বলের অধীনে অভিষেক হয়েছিল অমিত মিশ্রর। এরপরে ধোনি এবং কোহলি উভয় অধীনেই খেলেছেন তিনি, কিন্তু চোটের কারণে তার কেরিয়ার দীর্ঘায়িত হয়নি। তিনি বাইশটি টেস্ট, ছত্রিশটি ওডিআই এবং দশটি টি টোয়েন্টি খেলে একশো ছাপ্পান্নটি উইকেট তুলে নিয়েছেন। অমিত মিশ্র হয়তো আনুষ্ঠানিকভাবে অবসর ঘোষণা করেননি, কিন্তু ভারতের হয়ে তিনি যে তার চূড়ান্ত ম্যাচ খেলে ফেলেছেন তা বলার জন্য কোনো রকেট সায়েন্সের প্রয়োজন পড়বে না। অমিত মিশ্র একটি খোলামেলা আড্ডায় প্রকাশ করেছেন বাংলাদেশের বিরুদ্ধে দু হাজার দশ সালের টেস্ট থেকে তার তিক্ত অভিজ্ঞতার কথা। তিনি সেই ম্যাচে সাত উইকেট তুলে নিয়েছিলেন এবং ব্যাটিংয়ে হাফ সেঞ্চুরিও করেছিলেন। তবু তার এই পারফরম্যান্স পরের ম্যাচে একাদশের জায়গা নিশ্চিত করার জন্য যথেষ্ট ছিল না। একটি ইউটিউব চ্যানেলে দল নির্বাচনের অধিনায়কের পছন্দের ক্রিকেটার হওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। শুধু ভালো ক্রিকেট খেলাই যথেষ্ট নয়, অধিনায়ক সবসময় প্লেয়িং ইলেভেন নির্ধারণ করেন। এম এস ধোনির সঙ্গে আমার চমৎকার সম্পর্ক ছিল। আমি ওকে দুবার জিজ্ঞেস করেছিলাম কেন আমাকে দলে নেওয়া হচ্ছে না। ও বলেছিল ওর কম্বিনেশনে আমি মানানসই নয়। সঙ্গে তিনি যোগ করেন, আমাকে বলা হয়েছিল বিশ্রাম দেওয়া হচ্ছে, তবে আমি কখনও এটি চাইনি। আমি তখন দশটি টেস্ট ম্যাচও খেলিনি, তাহলে আমি কেন বিশ্রাম বা বিরতি চাইব? সত্যি কথা বলতে সে সময় ধোনিকে প্রশ্ন করার মতো জায়গায় আমি ছিলাম না। আমি কোচকে জিজ্ঞেস করেছিলাম এবং তিনি আমাকে বলেছিলেন তোমরা আমরা তোমাকে বিশ্রাম দিচ্ছি। অমিত মিশ্র দল থেকে ছিটকে যাওয়ার আগে দু হাজার এগারো সাল পর্যন্ত ভারতের হয়ে টেস্টে বিক্ষিপ্তভাবে সুযোগ পেয়েছিলেন তিনি। এর মধ্যে দু হাজার চোদ্দোতে টি টোয়েন্টি বিশ্বকাপেও খেলেছিলেন এবং আইপিএলের সর্বকালের সেরা স্পিনারদের একজন হিসেবে নিজের অবস্থানকে শক্তিশালী করেছিলেন। কিন্তু অমিত মিশ্রের অধিনায়ক ধোনি থেকে কোহলিতে বদলে গেলেও তার ভাগ্য ফেরেনি। দু হাজার পঁচিশ থেকে দু হাজার পনেরো থেকে ষোলো মরশুম তার শেষ নয়টি টেস্ট কোহলি অধিনায়ক ছিলেন। তবে এই লেগ স্পিনার খুব বেশি সুযোগ না পেয়ে ফের ভারতীয় দল থেকে বাদ পড়েছিলেন।
অমিতের দাবি, আমার কেরিয়ারে সবচেয়ে খারাপ অনুভূতি ছিল যখন আমি পাঁচ বছর আগে হাঁটুতে চোট পেয়েছিলাম। এটি ম্যাচ ম্যাচের মধ্যে ঘটেছিল। সিরিজের আগে আমি নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যান অব the series এবং ম্যান অব the ম্যাচও হয়েছিলাম এবং এটি তখনকার নিয়ম ছিল। এখনও এটি ঘটে কি না তা নিশ্চিত নয়, তবে আপনি যদি খেলতে গিয়ে আহত হন তবে আপনাকে স্বয়ংক্রিয়ভাবে প্রত্যাবর্তন করানো হবে। ঋদ্ধিমান সাহা, অনিল কুম্বলে এবং হার্দিক পান্ডিয়ার সঙ্গে এটি ঘটেছিল, কিন্তু এটা আমার সঙ্গে কখনো হয়নি। তিনি আরও যোগ করেন, আইপিএল চলাকালীন আমাদের শেষ ম্যাচটি ছিল আরসিবির বিপক্ষে। আমি ওকে আমার কেরিয়ার সম্পর্কে একটি পরিষ্কার ছবি দিতে বলেছিলাম। ও বলেছিল, মিশি ভাই, আমি জিজ্ঞাসা করব, তারপরে আপনাকে জানাবো। শ্রীলঙ্কার বিরুদ্ধে আমার কামব্যাক সিরিজে বিরাট কোহলি আমাকে সাহায্য করেছিল। দু হাজার ষোলোতে আমি ভালো করেছিলাম এবং ভারতের একজন লেগ স্পিনারের প্রয়োজন ছিল যে শ্রীলঙ্কায় বল করতে পারে। কোহলি বলেছিল, আজ থেকে তুমি আমার মতো ওজন উত্তোলনের জন্য অনুশীলন করবে। আমি ওকে বলেছিলাম, তোমার মতো ওজন তুলতে আমি পারি কি না, কিন্তু আমি দৌড়াতে পারি। তারপর আমি চোট পেয়েছিলাম, তবে আমি ওকে আবার জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু কখনই স্পষ্ট উত্তর পাইনি। আমি ওকে মেসেজও করেছিলাম, সেটাও পড়েছিল এবং বলেছিল তোমাকে জানাবো, কিন্তু আজ পর্যন্ত সে আমাকে জানায়নি। তাহলে দেখা গেল যে অমিত মিশ্র ধোনি এবং বিরাট কোহলি দুজনের অধীনেই খেলেছেন এবং তাকে দুই দল থেকেই বাদ দেওয়া হয়েছিল। তাহলে ধোনি যেভাবে বাদ দিয়েছিলেন তিনি বলেছিলেন, কিন্তু বিরাট পরিষ্কারভাবে অমিত মিশ্রকে বলেননি, তাই সেটাই তার আক্ষেপ।